আপনার অনেক কিছু দরকার, আপনি এই দরকারের জন্য কারোর কাছে আপনি যান না, আপনি কার কাছে যান? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যান। আপনার একটা বিধিবিধান অনুসারে আপনার জীবন, পরিবার অথবা আপনার সমাজ পরিচালনা করা দরকার। সবকিছুর জন্য আপনি কার কাছে যান? আল্লাহর কাছে যান। এর মানে হচ্ছে ইলাহ। এবং এই জন্য দেখবেন ইলাহ ছাড়া, যেই ইলাহ, যেই সমাজে ইলাহ নাই, ওই সমাজটি একটা ঘুণে ধরা সমাজ। ওই সমাজের মধ্যে যত ধরনেরই উন্নতি অথবা অগ্রগতি আপনি দেখতে পান না কেন, অথবা সেখানে আপনি যত আলোকসজ্জাই দেখতে পান না কেন, এগুলো সব চারিদিকে অন্ধকার এবং অন্ধকার। এই জন্য আপনি দেখতে পাবেন পৃথিবীতে যেই অঞ্চলগুলো ইলাহকে প্রত্যাখ্যান করেছে, ওই অঞ্চলগুলোতে প্রচুর পরিমাণ অর্থনৈতিক সমৃদ্ধি ইত্যাদি থাকলেও আপনি দেখবেন সেখানে লোকজনের আত্মহত্যার রেট অনেক অনেক বেশি। আপনি দেখবেন ইউরোপের লোকেরা, আমেরিকান লোকেরা, অস্ট্রিয়ান লোকেরা, কানাডার লোকেরা, তাদের টাকা পয়সার অভাব নাই, তাদের শান শওকতের অভাব নাই, এবং তাদের আলো ইত্যাদির অভাব নাই, তাদের এন্টারটেইনমেন্ট অর্থাৎ তাদের সুখের অভাব নাই, তাদের গাড়ি বাড়ির অভাব নাই, সব কিছুই তাদের আছে, কিন্তু তারপরে তারা দিন শেষে আত্মহত্যা করে। আচ্ছা ভাই, যে ব্যক্তি খাইতে পায় না ও নাইলে আত্মহত্যা করলো, যে ব্যক্তির গাড়ি নাই, যার একটা চাকরি হয় না, দীর্ঘদিন পর্যন্ত সে ব্যবসা বাণিজ্য করার জন্য চেষ্টা করছে, আয় ইনকাম করার জন্য চেষ্টা করছে, কোনো কিছুই নাই, সে ঋণের ভারে জর্জরিত, অথবা টাকা পয়সা নাই, এই জন্য সে প্রচন্ড ক্লান্ত, কেউ তাকে ভালোবাসে না, ইত্যকার অনেক অনেক বিষয় আছে, সবাই তাকে অপছন্দ করে, ইত্যকার কারণে না হয় লোকেরা আত্মহত্যা করলো, যারা আত্মহত্যা করে নাই না তারা বললো এটা, কিন্তু এর তো কোনো কিছুর অভাব নাই, তাহলে কেন সে আত্মহত্যা করে? জানেন কেন? কারণ তার ইলাহ নাই, যেখানে গিয়ে তার অন্তরে একটা প্রশান্তি তৈরি হতে পারে, এই প্রশান্তি তৈরি হওয়ার মতো জায়গা তার নাই। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকিরের মাধ্যমে মানুষের অন্তরগুলো প্রশান্ত হয়, মানুষের অন্তরগুলো অশান্ত হয়ে যায়। এই জন্য সালফে সালিহিন তারা বলতেন, আলা ইন্না যিকরাল্লাহি দাওয়াউল লিল কুলুবি ওয়া যিকরুন নাসি দাউল লিল কুলুব। মানুষের কথা বলা, দুনিয়া নিয়ে চিন্তা করা, মানুষের বিরুদ্ধে কথা বলা, মানুষকে নিয়ে চর্চা করা, এগুলো মানুষের অন্তরগুলোকে রোগাগ্রস্ত করে দেয়, রোগাক্রান্ত করে দেয়। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির, আল্লাহর স্মরণ মানুষের অন্তর থেকে যত রোগ এবং অশান্তি আছে সকল রোগ এবং অশান্তিগুলো দূর করে দেন। বুঝেন নাই কথা? আপনার অন্তরে যদি কোনো অশান্তি থাকে তাহলে এই অশান্তি দূর করবে কেবলমাত্র আল্লাহ তাআলার জিকির, আল্লাহর স্মরণ। করেই দেখুন, করেই দেখুন। আল্লাহ নিজেই বলেছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মানুষের জিকির, মানুষের অন্তরগুলো আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমে মানুষের অন্তরগুলো শান্ত হয় এবং প্রশান্ত হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম স্মরণ করবেন যখনই আপনি পেরেশানির মধ্যে থাকেন। এটাই হলো ইলাহ। কারণ আলিহা ইয়ালাহু এর মানে হচ্ছে কাউকে ভালোবাসা, কারো কাছে গিয়ে আত্মসমর্পণ করা, কারো কাছে আশ্রয় নেওয়া। যখন পৃথিবীর সব কিছু আপনার চোখের সামনে সব দরজাগুলো বন্ধ হয়ে গেল, তখন কার দরজা খোলা থাকে?
পৃথিবীর কোন দরজায় গিয়ে রাতের গভীর অন্ধকার, কোন অন্ধকারের কারণে আপনি কোন দরজায় যেতে পারেন না, প্রচন্ড বিপদের মধ্যে আপনি নিমজ্জিত, তখন কার দরজাগুলো খোলা থাকে? তখন তার দরজা আরো বেশি খোলা থাকে। রাত যত গভীর হয় তার দরজাগুলো আরো বেশি বেশি খুলতে থাকে। পৃথিবীর যাবত তাবৎ দরজা, তাবৎ সাহায্য সহযোগিতা সব বন্ধ হয়ে গিয়েছে। আপনি ঘরের কোণে কোথায় একটা জায়গায় শত্রু পরিবেষ্টিত অবস্থায়, আবদ্ধ অবস্থায় আছেন, তখন আপনার সাপোর্টে, আপনার সহযোগিতায় কে আছেন? তখনও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন, আল্লাহ তাআলা আছেন। প্রিয় ভাইরা, সেই আল্লাহকেই তিনি বলছেন যে ইলাহিন নাস। কিন্তু ভেরি আনফরচুনেটলি আপনারা যারা, আমরা যারা এখানে আছি, আমরা তো আল্লাহকে ইলাহ হিসেবে তো মানিই না, সেটা তো নাই। আল্লাহর স্মরণ তো আমাদের কাছে নাই, আল্লাহকে ভালোবাসা তো আমাদের অন্তরে নাই, আল্লাহকে সবার চেয়ে বেশি ভালোবাসি এইরকম অবস্থা তো আমাদের নাই। না থাকার কারণে আমাদের অন্তরগুলোর মধ্যে ব্যাপক পরিমাণ রোগ ইত্যাদি ছেয়ে গেছে। এগুলো infested, all sort of diseases have infested our hearts. আমাদের অন্তরগুলোকে পরিবেষ্টন করে রয়েছে বিভিন্ন ধরনের রোগ জীবাণু, কারণ আমরা আল্লাহকে ইলাহ হিসেবে মেনে নিতে পারি না, আল্লাহকে সবার চেয়ে বেশি ভালোবাসতে পারি না, সবার চেয়ে বেশি ভয় করতে পারি না, আল্লাহর উপর সবার চেয়ে বেশি তাওয়াক্কুল আমাদের নাই। সবকিছুর উপর যতটুকু তাওয়াক্কুল এবং নির্ভরতা আছে, আল্লাহর উপর ততটুকু তাওয়াক্কুল আমাদের নাই। ইলার মধ্যে প্রবলেম। এরপরে আসি আমরা মালিক। মালিক মানে এর আগে আমি বলেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সেই হাদিসটি, আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন ওয়া বাইনাহুমা উমুরুন মুশতাবিহাত ফামান ইত্তাকা শুবহাত ফাকাদ ইসতাবরাআ লিদীনিহি ওয়া ইরদিহি ওয়া মান ওয়াকা ফিশ শুবহাতি ওয়াকা ফিল হারামি কাররাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অনেক লম্বা হাদিস, আমি লম্বা হাদিস যাচ্ছি না। তিনি বলেন হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট, মধ্যখানে এমন কোন জিনিস আছে যেই জিনিসগুলো সন্দেহপূর্ণ। যে ব্যক্তি সন্দেহপূর্ণ জিনিস থেকে বেঁচে থাকে সে তার ঈমানকে এবং তার সম্মানকে বাঁচালো। আর যে ব্যক্তি সন্দেহপূর্ণ জিনিসে পতিত হলো, সন্দেহপূর্ণ কাজগুলো করলো, সে মূলত হারামের মধ্যে প্রবেশ করে গেল। ওই ব্যক্তির মতো যে কোনো একটি তার কোনো রাখা, সে এমন একজন রাখাল যে তার গরু ছাগল অথবা বকরিগুলো নিয়ে সে একটি জায়গায় গেল, ওইখানে কারো একজন ব্যক্তির ক্ষেতের তার যে জমিন আছে, জমিনের আইলের কাছে গিয়ে তার গরু ছাগলগুলোকে সে সেখানে চারণ করছে। হঠাৎ করে তার গরু ছাগল অথবা বকরি ওই ব্যক্তির জমিনের মধ্যে মুখ দিয়ে দিল এবং সেখানকার ফসলগুলো খেয়ে ফেললো। তেমনি ভাবে যে সকল ব্যক্তিরা যেই জিনিসগুলো আল্লাহ তাআলা হারাম অথবা হালাল করেছেন এবং যেগুলো হালাল করেছেন হারাম করেছেন, এর বাইরে যেগুলো ব্যাপারে আল্লাহ চুপ থেকেছেন, এই সকল চারিদিক দিয়ে যে সকল লোকেরা ঘুরে তারাও কিন্তু ওই ব্যক্তির মতো এরকম ডেঞ্জারে আছে। আচ্ছা, যারা সন্দেহপূর্ণ জিনিসগুলোর চারিদিক দিয়ে ঘুরে তারাই যদি এত ডেঞ্জারে থাকে, তাহলে যারা হারামের মধ্যে ডুবে আছে তাদের ডেঞ্জারটা কোন লেভেলে?
তাদের ডেঞ্জারটা, তাদের বিপদটা কোন লেভেলে চিন্তা করে দেখুন তো। প্রিয় ভাইরা, মনোযোগ দিয়ে শুনবেন, মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের সালফে সালিহিন এর কোনো কখনো কখনো ছোট্ট ছোট্ট একটি কথা তাদের গোটা জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে। ফুদাইল ইবনে ইয়াজ রাহিমাহুল্লাহ বিখ্যাত তাবেঈ, তিনি পরবর্তীতে তিনি মুসলিম উম্মার শ্রেষ্ঠতম স্কলারের মধ্যে একজন হয়েছেন। তিনি আগে ডাকাতি করতেন। সিয়ার আলামিন নুবালা ইমাম যাহাবী রাহিমাহুল্লাহ তিনি এই ঘটনাটি বর্ণনা করেছেন। তিনি ডাকাতি করতেন এবং তিনি একজন একবার একটি ঘরে ঢুকেছেন। কি কারণে ঢুকেছেন সেই বর্ণনা বিভিন্নভাবে আছে। তিনি সেখানে ঢুকলেন, ঢোকার সময় তিনি শুনলেন যে সেখান থেকে কোরআন আয়াত ভেসে আসছে, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশাআ কুলুবুহুম লিযিকরিল্লাহি ওয়া মা নাযালা মিনাল হক ওয়ালা ইয়াকুনু কাল্লাযীনা উতুল কিতাবা ফাতালা আলাইহিমুল আমাদু ফাকাসাত কুলুবুহুম। লম্বা আয়াতের এটুকু যখন তিনি শুনলেন, এখনো কি মুমিনদের সময় হয়নি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা শুনে তাদের অন্তর নরম হবে, তাদের লাইফস্টাইল, তাদের চিন্তা চেতনা, তাদের জীবনকে তারা পরিবর্তন করবে, নাকি তারা তাদের মতো হয়ে যাবে যারা অনেক লম্বা জীবন তারা হায়াত পেয়েছে, আল্লাহকে তারা ভুলে গিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে যাওয়ার কারণে আল্লাহ তাদেরকে ভুলে গিয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক জায়গায় গেলেন, গিয়ে দেখলেন খ্রিস্টান পাদ্রীরা তারা কি পরিমাণ কষ্ট করছে, প্রচন্ড তারা চেষ্টা করছে ইবাদত করার জন্য, তারা প্রচন্ড চেষ্টা করছে, প্রচুর পরিমাণ তারা তাদের দাওয়াতি কাজ করছে, যেগুলোকে বলা হয় তাফসীরিয়া, মিশনারি কাজ, খ্রিস্টান বানানোর কাজ, ইত্যকার কাজ করছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা সেখানে দেখে তিনি এটা দেখে তিনি কাঁদা শুরু করলেন। লোকেরা বলেন, আমিরুল মুমিনিন কেন কাঁদছেন? তিনি বলেন, আমি কাঁদছি এই জন্যে যে এই লোকগুলোর ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, আমিলাতুন নাসিবা, একদল লোক তারা প্রচন্ড কাজ করবে, কাজ করতে থাকবে, কাজ করতে করতে তারা ক্লান্ত, আমেলা আমল করবে, নাসিবা কিন্তু ক্লান্ত হয়ে যাবে, কিন্তু তাসলা নারান হামিয়া, তো তারা কোথায় যাবে? তারা ভয়ঙ্কর অগ্নিতে, আগুনে তারা নিক্ষিপ্ত হবে, জ্বলতে থাকবে। এই লোকগুলোর দিকে দেখো, তাকিয়ে দেখো, এই লোকগুলো তারা বিকৃত পথে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কত চেষ্টা করছে, কিন্তু আসলে তারা আল্লাহকে সন্তুষ্ট করতে পারে নাই। বুঝেন নাই কথা? খ্রিস্টান পাদ্রীরা তারা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, তাদের ভাষায় গডকে সন্তুষ্ট করার জন্য অথবা গডের রিলিজিয়নকে এস্টাবলিশ করার জন্য অন আর্থ তারা কি পরিমাণ চেষ্টা করে। অনেক খ্রিস্টান পাদ্রীদেরকে, ফাদারদেরকে দেখবেন তাদের দেশ ছেড়ে এসে তারা এই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বিশ তিরিশ চল্লিশ বছর পর্যন্ত ওইখানে থেকে তারা মানুষকে খ্রিস্টান বানাচ্ছে। আপনার কি মনে হয় যে এইগুলো এই লোকগুলো কেবলমাত্র ষড়যন্ত্র করে এখানে এসে খ্রিস্টান বানাচ্ছে? কেউ কেউ ষড়যন্ত্র করে খ্রিস্টান বানাচ্ছে না, কেউ কেউ মনে করছে এটাই তার মুক্তির উপায়, কিন্তু এই উপায়টা যেটা ভ্রষ্ট উপায়, এটা যেটা পথভ্রষ্ট উপায়, এই যা এই এই শিক্ষা অথবা এই দীক্ষা অথবা এই জ্ঞানই তাদের নাই। আল্লাহ তাআলা এই জন্য বলেছেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা আল্লাযিনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া।
ওহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, একদল লোক তারা মনে করে যে তারা কত ভালো কাজ করছে, কিন্তু তাদের কোনো কাজ ভালো লাগবে না। ফালা নুকিমু লাহুম ইয়াওমাল কিয়ামাতি ওয়াজনা, এদের একটা কাজও ভালো নাই, এরা বিকৃত পথে, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তারা ভুল পথে তারা আছে, তারা বিকৃত পথে তারা আছে। এই বিকৃত পথ তাদের এই দুনিয়ার যত কাজ আছে সব কাজগুলোকে তারা ধ্বংস করে দিচ্ছে। প্রিয় ভাইরা, এই যে আপনারা যারা বসে আছেন, আপনাদেরকে আমি একই কথা বলি, এই ওমর রাদিয়াল্লাহু তাআলার কথা আপনাদেরকে বলতে চাই। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি জায়গায় বিশাল বড় একটা জনবসতি, এই জনবসতিকে মুসলিমরা তারা সেখানে যুদ্ধ হলো এবং ওই জনবসতির সবাই সেখানে ধরাশায়ী হলো, তাদের নেতৃবৃন্দ তারা পরাজিত হয়েছে এবং অনেকে যুদ্ধের ময়দানে মারা গেছে। আবু উবাইদা সেখানে বসে কাঁদছেন। একজন জিজ্ঞেস করলেন, কাঁদছেন কেন? বলে, দেখো এই লোকগুলো আগে কতটা সম্মানিত ছিল, কতটা মর্যাদাবান ছিল, কতটা শক্তিশালী, ক্ষমতাশালী, প্রভাবশালী, অর্থবিত্তশালী তারা ছিল, কিন্তু দেখো আল্লাহ তাআলা তাদেরকে কিভাবে নাজেহাল করেছে। দেখো এদের লাশগুলো এখানে পড়ে আছে। দেখবে যে সরআ কাআন্নাহুম আ'জাযু নাখলিন খাওয়িয়া ফাহাল তারা লাহুম মিন বাকিয়া, তুমি দেখো এগুলো কিভাবে কর্তিত খেজুর গাছের মতো এগুলো পড়ে আছে, এগুলো কিভাবে মরে পড়ে আছে। আপনারা বদরের যুদ্ধে জানেন, কুরাইশদের কথা সম্ভ্রান্ত সম্মানিত লোকেরা তারা মারা গিয়েছে যুদ্ধের ময়দানে, এবং পরবর্তীতে একটা নর্দমায়, নোংরা পানিওয়ালা নর্দমায় তাদের লাশগুলোকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে। ফেরাউনের মতো এতটা সম্ভ্রান্ত কে ছিল এই পৃথিবীতে? এতটা মর্যাদাবান, এতটা শক্তিশালী, এতটা সম্পদশালী কে ছিল? লোকেরা তার কথায় হাজার হাজার নয় লক্ষ লক্ষ মানুষ তার কথায় প্রতি মুহূর্তে উঠা বসা করত, কিন্তু আল্লাহ তাআলা কতটা নাজেহাল করে তাকে ধ্বংস করে দিয়েছেন দেখেন না। আবু উবাইদা কাঁদছেন আর বলছেন, দেখো এই লোকগুলো এর আগে কতটা সম্মানিত ছিল, কিন্তু কতটা ফামা আহওয়ানাহুম আলাল্লাহ, এই সকল লোকেরা কতটা আল্লাহর কাছে কতটা দুর্বল, আল্লাহর কাছে এরা কতটা অপমানিত এবং নিকৃষ্ট। দেখো আল্লাহ তাদেরকে কিভাবে নাজেহাল করে দিয়েছেন। কিন্তু মোমেনরা আল্লাহর কাছে এতটা সম্মানিত, এতটা মর্যাদাবান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহর চারপাশে তিনি তাওয়াফ করতে করতে তিনি বলেছেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, হে বাইতুল্লাহ, হে কাবা, একজন মোমেনের মর্যাদা তোমার মর্যাদার চেয়ে অনেক অনেক বেশি আল্লাহর কাছে। একজন মোমেনের সম্মান তোমার সম্মানের চেয়ে অনেক বেশি আল্লাহর কাছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, সম্মানিত ভাইরা, সম্মানিত বোনেরা, এই যে আমি বলছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আপনার মালিক, এই মালিকটা কিন্তু আমরা এখনো বুঝতে পারিনি। প্রত্যেক মালিকের কিছু নিয়ম নীতি থাকে, তার কিছু আইন কানুন থাকে, আইন কানুন অনুসারে চলতে হয়, নাইলে তার রাজত্বে থাকা যায় না।
নাইলে তার রাজত্বে থাকা যায় না। আপনি যদি if you want to become an immigrant of America, Australia, Canada or European countries, আপনি যদি ইউরোপ ওয়েস্টের যদি কোনো ইমিগ্র্যান্ট হতে চান, অভিবাসী হতে চান, তাহলে সেখানকার কিছু আইন কানুন মেনে চলতে হবে। এই আইন কানুন মেনে না চললে আপনার সিটিজেনশিপ, গ্রিন কার্ড ইত্যাদি ক্যান্সেল করে দেওয়া হবে। বাংলাদেশ তো এরকম একটা দেশ, এখানে কে সিটিজেন কে সিটিজেন না এটার এতটা গুরুত্ব নাই। কিন্তু ওদের মতো যারা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি বলে তাদের নিজেদেরকে দাবি করে, সেখানে দেখেন কতটা স্ট্রিক্টলি আপনাকে আইন কানুন মেনটেন করতে হয়, আদারওয়াইজ আপনার সিটিজেনশিপ ক্যান্সেল করে দেওয়া হবে। এটি যদি একটা সামান্য দেশের আল্লাহর দৃষ্টিতে এরকম কোটি কোটি দেশ একত্রিত করলেও একটা মশার ডানার মতো মর্যাদা পূর্ণ হবে না, তাদের যদি এরকম স্ট্রিক্ট আইন মেনে চলতে হয়, তাহলে আল্লাহর রাজত্বে আপনাকে কি করা দরকার? আল্লাহর রাজত্বে কি কোনো আইন নাই? আছে কি না? সে আইন কি মেনে চলতে হবে না আপনাকে? সে আইন যদি আপনি মেনে না চলেন তাহলে কি হবে? আমরা আল্লাহর রাজত্বের আইনগুলো কিভাবে প্রতি মুহূর্তে আমরা এগুলোকে অ্যাভয়েড করে যাচ্ছি জানেন?